আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা প্রোডাক্ট আজকে নতুন একটা প্রোডাক্ট, নতুন স্মার্ট ওয়াচ, নতুন ব্র্যান্ড, যেটা বলেন সবকিছু নতুন একদম। একটা রিভিউ করার জন্য বা বোঝানোর জন্য আজকে আর রিভিউটা করা। তো আজকে এই একটা ভেডাস একটা ব্র্যান্ড, এটা হচ্ছে ভেডাস লেখা। এটা হচ্ছে আপনার প্রথমে এটা দিয়ে শুরু করি, এটা VS02 খুব সুন্দর একটা স্মার্ট ওয়াচ। কোয়ালিটি বা কিরকম কোয়ালিটি বা কি আসে বিষয়, চার্জিং ব্যাকআপ বা সবকিছু বোঝানোর জন্য আজকে এটা করা। এটার কিন্তু দেখেন এখানে লেখা আছে, এটা হচ্ছে কিন্তু ওয়াটারপ্রুফ IPS 68, এটা TFT display সহকারে, ডিসপ্লে ইঞ্চি হচ্ছে 2.1 ইঞ্চি ডিসপ্লে সহকারে। এটা ব্যাটারি লাইফটা হচ্ছে 5 থেকে 7 দিন চার্জ থাকে। চার্জের কোয়ালিটিটা অনেক বেটার, অ্যান্ড্রয়েড ভার্সনটা অনেক আপডেট দেওয়া আছে। তো এটা আজকে আনবক্সিং করে দেখাই, আনবক্সিং করে দেখাইলে এটার অভিজ্ঞতা হবে বা বুঝতে পারবেন। দেখেন এটার দেখাই, দেখলে বুঝতে পারবে সবকিছু যেটা কতটুকু গুণগত মান বা কি আসে বিষয়। তো এখানে প্রত্যেকটা মডেল আমাদের কাছে আছে, এখানে অনেকটি মডেল আছে এখানে আমাদের কাছে। যেমন এটা আছে আপনার VS02, তারপর আমাদের কাছে আরেকটা আছে VD32 Pro, তারপর আমাদের এখানে আছে VD38, বিভিন্ন মডেল আছে, VL40, সব কিছু আছে, VL43, তারপরে VS36 Pro, বিভিন্ন মডেলের শেষ নেই, অফুরন্ত মডেল আছে। যে কটা মডেল আছে আলহামদুলিল্লাহ দেখতে খুব সুন্দর। বা আমি এটা আসলে সেল করছি আগে, সেল করে দেখলাম যে কোয়ালিটিও খুব সুন্দর। তো আনবক্সিং রিভিউ যেটা বলা হচ্ছে, আনবক্সিং এই জন্য রিভিউ বলতেছি, প্রত্যেকটা প্রোডাক্ট আজকে খুলে দেখাই যে কি আসে বিষয় সবকিছু মিলে দিলে। এই একটা প্রোডাক্ট দেখেন কতটা কিউট, কতটা cute, heartbeat sensor, oxygen, calling feature, all everything যত ফিচার আছে প্রত্যেকটা ফিচার এটার ভিতরে পাওয়া যাবে, প্রত্যেকটা ফিচার পাওয়া যাবে। এটার যে বেল্টের কোয়ালিটি বা সবকিছু মিলে দিলে আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগবে কেন? ডিসপ্লেটা একদম দেখেন স্লিম, কত সুন্দর দেখেন একদম সবকিছু যে যেরকম চাচ্ছেন সেভাবে করে। ওয়াচ ফেসও আছে, প্রায় 4 থেকে 5টা ওয়াচ ফেস আছে। আপনি তারপরেও কাস্টমাইজ করতে পারবেন। কাস্টমাইজ করতে বলতে হচ্ছে আপনার ছবি বা ওয়ালপেপার যা কিছু আপনি রাখতে চান প্রত্যেকটা কিছু করতে পারবেন। দেখেন প্রত্যেকটা watch face, gorgeous watch face দেওয়া আছে, একদম আনকমন একটা জিনিস। তো এটার প্রাইস দিচ্ছে আজকে ধামাকা একটা প্রাইস দিচ্ছে। এটা হচ্ছে আপনার মডেলটা মনে রাখবেন, এটা VS02, VS02। এটার মডেলটা হচ্ছে আপনার, এটার প্রাইসটা দিচ্ছে আজকে, এটার প্রাইসটা দিচ্ছে আজকে মাত্র 2000 টাকা। এটার প্রাইসটা দিচ্ছে 2000 টাকা। তো 2000 টাকার ভিতরে সুন্দর একটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্যাশন স্মার্ট ওয়াচ, এখানে লিখে দিচ্ছে ওরা ফ্যাশন হচ্ছে লং লং ব্যাটারি লাইফ, তার হেলথ ট্র্যাকিং, বিগ ডিসপ্লে সব কিছু আছে। তারপর হচ্ছে আরেকটা মডেল, এটা হচ্ছে আপনার VD23 Pro AMOLED display সহকারে। এটাও খুব কিউট একটা প্রোডাক্ট। এটা AMOLED display, full AMOLED display. এটা হচ্ছে long time battery, long battery life. এটা হচ্ছে আপনার যা রাগেড কেস যা বলেন যেভাবে বলেন প্রত্যেকটা ফিচারে সুন্দর। এটারও কিন্তু দেখেন ব্যাটারি এমএস খুব ভালো দিছে। এটারও ব্যাটারি 260 mAh battery দিছে, 5 থেকে 7 দিন থাকে। যেহেতু এটা মানে এটা হচ্ছে আপনার যেহেতু আপনার অ্যামোলেড ডিসপ্লে, আপনারা সবাই জানেন যে অ্যামোলেড ডিসপ্লে চার্জ একটু কম থাকে, অ্যামোলেড ডিসপ্লে চার্জ একটু কম থাকে। তো চার্জ কম থাকলেও এটা কোনো ব্যাপার না, চার্জ আসলে কম থাকতেই পারে। তারপর আমি এটা দেখাই, দেখলে বুঝতে পারবেন।
এটা দেখাই, এটা খুলে দেখালে বুঝতে পারবেন। মানে এত সুন্দর খুলে দেখার কারণটা হচ্ছে এত সুন্দর ডিসক্রিপশন তো আসলে বলবোই। Heartbeat sensor, oximeter, calling feature, all everything যত ফিচার আছে প্রত্যেকটা ফিচার তো আছে। প্রত্যেকটা ফিচার থাকা সত্ত্বেও এটার ভিতরে এত কিউটনেস দেখেন, একদম রাগেড কেস যেটা বলছে, রাগেড টাইপের একটা। এটা আপনি ফালায় দিলেন কিচ্ছু হবে না, ফালায় ফুলায় যেভাবে চালাতে চান সেভাবে চালাতে পারবেন। খুব সুন্দর একটা অ্যামোলেড ডিসপ্লে সহকারে। আমার কাছে এটা, আমি আরো এই মডেলের অন্য একটা ওয়াচ বিক্রি করছিলাম, আমার কাছে ওটা ভালো লাগছিল, ওটা সেলিংও ছিল খুব বেস্ট। অ্যাপসটা দেখেন, এই দেখেন অ্যাপসগুলো দেখেন, প্রত্যেকটা ওয়াচ ফেস, সরি অ্যাপস না, ওয়াচ ফেসগুলো প্রত্যেকটা কিউট কিউট ওয়াচ ফেস। তারপর এখানে দেখেন, এখানে যে প্রতিটা মডেল আছে দেখেন, heartbeat sensor, oximeter sensor, calling feature, weather, যা কি চাচ্ছেন আপনি, নাই এমন কোনো ফিচার না। ওয়েদার, মেসেঞ্জার, আপনার হার্ট মানে আপনার সব মেসেঞ্জার আছে, ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার, এমনি calling messenger, timer, alarm, all everything job প্রত্যেকটা ফিচার আছে। এটাও কিন্তু IPS 60। এটা যদি আপনি চান আমার কাছে বলেন যে মোহন ভাই এটা একটু ভিজিয়ে দেখান, আমি কিন্তু এটা আপনার পানিতে চুবিয়ে দেখাবো, এটা ওয়াটার রেজিস্টার কত করি। কিন্তু তারপর আমরা ওয়াটার প্রুফ বলি না, ওয়াটার রেজিস্টার বলি, যে ওয়াটার প্রুফ বললে কাস্টমার অনেক ইয়ে করে। আর এটা যে কালার কুলার বা সবকিছু মিলে দেখা যায় অনেক সময় হাতে দিয়ে চলতেছেন, এই পাশে লাগতে পারে, দেখেন আমি ফালিয়ে দিছি, এই পাশে লাগবে, ডিসপ্লেতে লাগতেছে না, বুঝছেন, প্রত্যেকটা এই পাশে লাগবে, ডিসপ্লেতে পায় না। তো এটার প্রাইসও দিব আজকে ধামাকা প্রাইস। এটার সাথে কি কি আছে বক্সে এটা দেখবেন। এটা মডেলটা আমি আবারও বলি, VD23 Pro AMOLED। এটার সাথে বক্সে কি কি আছে, বক্সে একটা সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন, সুন্দর একটা ব্যাগ আছে, তারপর একটা চার্জার, পিন চার্জার আছে। ব্যাগটা কিউট একটা ব্যাগ দিছে, আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে দেখলে ভালো লাগবে আসলে। তো এই হচ্ছে এটার ভিতরে জিনিসপত্র। তারপর একটা মেনু লক, মেনু বুক আছে। তারপরে আরেকটা মজার জিনিস দেখাই, দেখলে বুঝতে পারবেন। এই একটা প্যাকেট দিছে, প্যাকেটের ভিতরে কিন্তু এটা ওরা ওয়ারেন্টি প্রোভাইড করছে, 1 ইয়ার ওয়ারেন্টি প্রোভাইড করছে। আমরা ওয়ারেন্টি দিচ্ছি না আপাতত, এটা ওয়ারেন্টি প্রোভাইড করছে। তো ওয়ারেন্টি যেহেতু প্রোভাইড করছে কোম্পানি, অবশ্যই গুণগত মান ভালো হবে, অবশ্যই গুণগত কতটা ভালো এটা বোঝার ভালো নয়। তারপর একটা মেনু গাইড আছে কিভাবে চালাবেন বা কি আসলে, এটা দা ফিট অ্যাপসের একটা প্রোডাক্ট, প্রত্যেকটা জিনিস কিভাবে চালাবেন বা কি আসে বিষয় প্রত্যেকটা জিনিস আপনি মেনু বুক দেখে চালাতে পারবেন। তো ভিউয়ার্সরা এরপরে আরেকটা দেখাচ্ছি, এরপর হচ্ছে আরেকটা মডেল, এটা হচ্ছে আপনার ভিডি, এটা হচ্ছে 38, এটা হচ্ছে VD38, এটা আওয়ার স্ট্যান্ডার্ড রেজলিউশন ওয়াচ। এটার যে কোয়ালিটি, এটার কোয়ালিটিরও বেস্ট, এটার কোয়ালিটিরও বেস্ট, এটার কোয়ালিটিটা বেস্ট এই কারণে বলি যে এটার যে সৌন্দর্যটা এটা বলার ভালো থাকে না। এটারও রাগের টাইপের একটা, এটা না খুলে দেখায়। এটারও কিন্তু ব্যাটারি এমএস বা সবকিছু দেখেন, সবকিছু সুন্দর। এটা 380 এমএস ব্যাটারি, এটা চার্জিং ব্যাকআপ কিন্তু প্রায় 10 থেকে 8, 7 থেকে 10 দিন চার্জ থাকবে। এটার ব্যাটারি চার্জিং 7 থেকে 10 দিন চার্জ থাকবে। এটার যে কোয়ালিটি, এটাও কিন্তু অ্যামোলেড ডিসপ্লের মতন দেখতে খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 3000 টাকা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা। এটা মনে রাখবেন, এটা ভেডাস একটা প্রোডাক্ট, এল উচ্চারণ হবে না, ভেডাস একটা প্রোডাক্ট। এটার কোয়ালিটিরও খুব গুড একটা কোয়ালিটি। আপনি আমার সাথে এক্সপিরিয়েন্স করার জন্য আমার কাছে আসতে পারেন, দেখতে পারেন, দেখে লেড়ে চেড়ে বুঝে দেখতে পারেন। আমি তো প্রতিটা প্রোডাক্ট আমি ভালো বলবোই, আমি এই ব্র্যান্ডটাকে পছন্দ করছি এই জন্য ওদের যে কোয়ালিটি দেখলাম আমার কাছে বেস্ট লাগছে, এক চান্সে বেস্ট। তারপর এটার কালার আছে, এটা আপনি খুলে দেখাই, খুলে দেখালে বুঝতে পারবেন যে কোয়ালিটি বা কিছু আসে সবকিছু মিলে এটার কোয়ালিটি বা সবকিছু, এটার ডিজাইনটা অন্য স্টাইলের। এটা কালারটা কিন্তু একটু পিঙ্ক কালারের স্টাইলের, পিঙ্ক কালার না, আমাদের কাছে ব্ল্যাক কালার আছে। এটা কিন্তু লেডি স্মার্ট ওয়াচ, এখানে লিখে আছে দেখেন VL40, এটা ladies smart watch, AMOLED display সহকারে। এটার কোয়ালিটি বা সবকিছু মিলে অসাধারণ, এক চান্স অসাধারণ। যদি কোনো আপুরা এটা ইউজ করে, এটা একদম ফাটাফাটি একটা জিনিস। তো অ্যামোলেড ডিসপ্লে যেহেতু এটার তো কালার তো হবে, কালার গর্জিয়াস। দেখেন এটা প্রত্যেকটা ওয়াচ ফেস আমি অন ঘুরে ঘুরে দেখা যাবে, কিউট কিউট ওয়াচ ফেস দেখছেন, মানে একদম আধুনিক একটা ওয়াচ ফেসের ওয়াচ ফেসগুলো প্রত্যেকটা কিউট কিউট। এটার যে টাচ রেসপন্স বা সবকিছু মিলে দিলে আমার কাছে ভালো লাগার মতন, আপনাদের কাছে ভালো লাগবে। দেখেন এটা দেখাই, এটা দেখেন প্রত্যেকটা কলিং করতে পারবেন, কল কথা বলতে পারবেন, সবকিছু করতে পারবেন। Heartbeat sensor, oxygen sensor, weather, all everything যত ফিচার আছে প্রত্যেকটা ফিচার এটার মধ্যে আছে। তো এটারও ব্যাটারি এম্পিয়ারটা দেখাই, এটারও ব্যাটারি এম্পিয়ারটা হচ্ছে 180 mAh battery. এটাও 5 থেকে 7 দিন চার্জ থাকবে। এটার প্রাইস দিচ্ছি আজকে, এটার প্রাইস দিব আজকে আমরা 2800 টাকা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 2800 টাকা, এটার প্রাইস দিচ্ছি। তারপর হচ্ছে আরেকটা ওয়াচ, এটা হচ্ছে আমরা জামাই ঘড়ি সাধারণত বলে থাকি। এটা হচ্ছে গোল্ড কালারের একটা ওয়াচ। এটার বেল্টের কোয়ালিটি, ডিসপ্লে কোয়ালিটি যেভাবে বলতে চান সেভাবে একটা সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার মেটাল বডি, পুরোটুকু মেটাল বডি। এটা অ্যামোলেড ডিসপ্লে আছে, লং ব্যাটারি লাইফ। এটা হচ্ছে ফ্যাশন স্মার্ট ওয়াচ। এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে VS43 Pro, 43 VS43 Pro। এটারও কোয়ালিটি বা চার্জিং ব্যাকআপ, এটা কিন্তু ব্যাটারি লাইফ কিন্তু হচ্ছে 390 mAh এর ব্যাটারি আছে। এটারও কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, IPS। এটা হচ্ছে ডিসপ্লে সাইজ হচ্ছে 1.43, 1.43 ফাটাফাটি একটা ওয়াচ। এটা খুলে দেখাতে পারছি না, এটা আমার কাছে অল্প আছে, 5টা ছিল, তারপরে দুইটা বিক্রি করে ফেলছি। তো এটা খুব চমৎকার একটা প্রোডাক্ট। এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 4000 টাকা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 4000 টাকা। এটার প্রাইস দিচ্ছি, মনে রাখবেন 4000 টাকা। অবশ্যই অনেক সময় মনে থাকবে না যে কোনটা থেকে কোনটা দেখছি, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন, ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবো। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে, আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে কনফার্ম অর্ডার হিসাবে আমরা 200 টাকা নিই, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিব। কনফার্ম অর্ডার হিসাবে 200 টাকা দিই, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিব। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে VS36 Pro, VX36 Pro। এটাও অ্যামোলেড রাগেড টাইপের, এটা হচ্ছে আলট্রা সিরিজের মতন, একদম ফুললি আলট্রা সিরিজের মতন, ঠিক আছে। এটা বিগ ডিসপ্লে সহ ওয়াটার প্রুফ, অ্যামোলেড ডিসপ্লে সবকিছু আছে। এটারও কিন্তু দেখেন, এটারও কিন্তু ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 260 mAh battery. এটার ব্যাটারি লাইফ কিন্তু 5 থেকে 7 দিন চার্জ থাকে। এটা 2.1 ইঞ্চি ডিসপ্লে সহকারে। এটা ওটা রাগেড টাইপের। এটার প্রাইস দিচ্ছি, এটার প্রাইস দিব আমরা 3500 টাকা। এটা হচ্ছে 3500 টাকার প্রাইসটা। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট, এটা দেখেন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে VS10, এটা ফ্যাশন স্মার্ট ওয়াচ, এটাও ফ্যাশন স্মার্ট ওয়াচ। এটার গুণগত মান বা সবকিছু দেখাই, দেখলে বুঝতে পারবেন। একটু দেখাই, এই দেখেন, এটা আমি তখন একটু চালিয়ে দেখছিলাম যে এটা কোয়ালিটি কি বা কি আসে এই বিষয় সবকিছু। ইউনিক একটা স্মার্ট ওয়াচ, একদম ইউনিক এই কারণে বলতেছি, এটার যে কোয়ালিটি আসলে মানে অস্বাভাবিক কোয়ালিটি, অস্বাভাবিক কোয়ালিটি এই কারণে বলতেছি। এটার ওয়াচ ফেস, প্রত্যেকটা ওয়াচ ফেস ইউনিক ইউনিক, প্রত্যেকটা ওয়াচ ফেস, একটা ওয়াচ সাথে আরেকটা ওয়াচ মিলবে না। তারপরে যদি এটা আপনার টাচ রেসপন্স বলেন বা সবকিছু বলেন, সবকিছু যেভাবে চাচ্ছেন সেভাবে ইউজ করতে পারবেন। Calling feature, heartbeat sensor, oximeter sensor, camera মানে সবকিছু যা চাবেন সবকিছু ইউজ করতে পারবেন। নাই বলতে কোনো ফিচার নাই এটার ভিতরে। তো এটারও প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস, এটার প্রাইস দিব হচ্ছে অনলি 2000 টাকা। এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। ভিউয়ার্স আবারও বলি, এটার সাথে একটা ব্যাগ পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা ব্যাগ গিফট পাবেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। আর ওয়াচগুলা যেহেতু প্রথম প্রোডাক্ট, আসলে নতুন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, অনেকে বলতে মামুন ভাই কোথা থেকে ব্র্যান্ডটা নিয়ে আসেন, কোথা থেকে না, চাইনিজ থেকে তো সব ব্র্যান্ড আসে, কোথা থেকে নিয়ে আসার ইয়া নাই। আর প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি যদি বলি, ইনশিওর করি 100% কোয়ালিটি, 100% অনেক ব্র্যান্ড আমরা বিক্রি করে থাকি। এই ব্র্যান্ডটা নতুন আসছে, জাস্ট পার্সোনাল ভাবে বিক্রি করার জন্য আনছিলাম। তো চিন্তা করি যে কাস্টমার অনেকে আমাদের কাছে বলে মামুন ভাই একটা ভালো একটা ওয়াচ দেন যেটা ইউজ করে মজা হবে। তো এই ওয়াচটা ইউজ করে মজা হবেন। আমাদের দোকানের ঠিকানা আমরা বলে দিই আবারও, আমাদের দোকানের ঠিকানা ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলা, মামুন ইন্টারন্যাশনাল, 15 নম্বর শপ। 15 শপ। প্রত্যেকটা ওয়াচ, প্রত্যেকটা মডেল আমাদের কাছে ইউজ পরিমাণ আছে। অল্প কিছু আমরা দিয়ে আসলে রিভিউ বা বোঝানোর জন্য কাস্টমার বলছি। আর আমাদের ভিডিওতে অনেক ভুল ত্রুটি আছে, ক্ষমার চোখে দেখবেন। আর যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। অনেক কিছু বুঝতে পারি না, যদি কোনো কিছু বোঝার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছে অবশ্যই কমেন্টস করবেন। অবশ্যই আমরা জানিয়ে দিব এটার মধ্যে কি আছে বা কি, কতটুকু চলবে, কতটুকু ব্যাকআপ, চার্জ ব্যাকআপ, সবকিছু অল এভরিথিং। তো ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, তো ভালো থাকবেন অসংখ্য, আল্লাহ হাফেজ।